করে দিবি। দিলে কি হবে, সব রকমের অপশন তোর কাছে খোলা থাকবে।
এটা দিদির ভিডিও চলে আসছে।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ শনিবার আর এখন বাজে গিয়ে দুপুর প্রায় 12টার মতো। আমি কিন্তু রান্না করতে বসেছিলাম ওই 11টার সময়। অন্যান্য রান্নাগুলো আমার কিন্তু হয়ে গেছে, তাই এখন ঝোলটা করছি। আর এখন বাজে গিয়ে 12টা। আজ আমাদের বাড়িতে দিদি এসেছে। দিদি মানে আমার ননদ। দিদি যদিও আজ আসেননি, এসেছেন আসলে কাল সকালে। তবে ব্লগ ভিডিওটা আজকে করছি বলে আজকে বলে ফেললাম। কথা বলতে বলতে ঝোলটা এবার ফুটতে শুরু করে দিয়েছি। ঝোলটা আমি প্রত্যেকবারই যেভাবে মশলা দিয়ে করি সেভাবেই করেছি, তাই এবার আর আলাদা করে কিছু বললাম না।
ওরকমটা নয়, সাথে কোডিং শিখছিস, সাথে পরে ডেভঅপসটা অ্যাড অন করে দিবি। দিলে কি হবে, সব রকমের অপশন তোর কাছে খোলা থাকবে। সিকিউরিটিও থাকলো, সেটা প্লাস পয়েন্ট, সাথে ডেভঅপসও থাকছে, কোডিং এর জানবি, কোডিং এর তবে কোডিং এ হয়তো ভাস্ট না জানলে ওই লাইনে পাবি না।
আমার ঝোলটা হতে হতে ও রাহুলকে মানে দিদির ছেলেকে ওদের কলেজে কি করিয়েছে না করিয়েছে ওই সব ব্যাপারেই জিজ্ঞেস করছিল। সাথে পরবর্তীতে আরও কোন বিষয়টা পড়াশুনো করলে ওর ক্ষেত্রে ভালো হবে সেই সব ব্যাপারেও আলোচনা করছিল। যাই হোক, এখন আমার রান্নাগুলো সমস্ত হয়ে গেছে। আজ আমি করেছি মূলো ভাজা, বড়ি ভেজেছি কয়েকটা, তারপর শাকের চচ্চড়ি, কাতলা মাছের ঝোল আর রুলি মাছের ঝাল দেওয়া। আমরা এটাকে রুলি মাছই বলে থাকি, তবে বিভিন্ন জায়গায় হয়তো বিভিন্ন নামে পরিচিত হতে পারে। আজ কিন্তু আমরা চারজনই শুধু খাবো না। আগেই তো আমি বললাম দিদি আর রাহুল এসেছে, আর এদিকে ডাকা হয়েছে একজন পিসিকে। পিসি মানে আমাদের বাড়িরই একজন আত্মীয়। কয়েকদিন হলো উনি আমাদের বাড়িতে এসেছেন, তবে কাল যেহেতু জেঠুদের বাড়িতে উনি খাওয়া দাওয়া করেছেন, তাই আজকে আমাদের এখানে খেতে বলা হয়েছে। তো যাই হোক, এখন বাজে দুপুর 1:30। সবাই খেতে বসে গেছেন, তাই থালাগুলোকে পরপর বেড়ে বসিয়ে দেওয়া হচ্ছে। এদিকে আমি ঝোলটা বেড়ে বাড়িয়ে দিচ্ছিলাম, আর সেদিকে দিদি ভাজা আর চচ্চড়িগুলোকে পরপর সাজিয়ে দিচ্ছিলেন।
এটা দিদির ভিডিও চলে আসছে।
দাঁড়াও, মুখটা সরাই।
দিদির মুখটা ক্যামেরাতে চলে আসায় আমি দিদিকে বললাম, তুমি দাঁড়াও একটু, তোমার একটুখানি ক্যামেরা করে নিই। তো যাই হোক, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার আমরা বসে পড়ব। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।